Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। শান্তির এক অসীম জায়গা হলো ছাদ বাগান। বিভিন্ন ধরনের গাছের সমাহার দিয়ে আমাদের ছাদ বাগানের ঐতিহ্য বজায় থাকে। আজকের ভিডিও ঠিক তেমনই একটি ঐতিহ্যবাহী গাছ, যে ফলটি এমন কোনো ছাদ বাগানই নেই পছন্দ করে না, যে ফলের নাম মনে আসলেই আমাদের জিভে জল চলে আসে, সেই ফলটি নিয়ে, গাছটি নিয়ে আলোচনা করব। সেই ফল গাছের রোপণ, পরিচর্যা, ফল গাছে কখন ফুল আসে, সেই ফুল কিভাবে আপনি যত্ন করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানের আজকের যে আলোচনার বিষয়বস্তু গাছটি ইতিমধ্যে বুঝতে পেরেছেন, তবুও আমি বলছি আজকের ভিডিওটি আলোচনার বিষয়বস্তু হলো তেঁতুল গাছ। আর সেই তেঁতুলটি যদি মিষ্টি তেঁতুল হয় তাহলে তো কোনো কথাই নেই। বিভিন্ন জাতের তেঁতুল গাছ বর্তমানে বাজারে আসছে, বিশেষ করে থাই ভ্যারাইটির তেঁতুল গাছ, যেগুলোতে অল্প পরিচর্যাতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসে। তো আসুন প্রথমেই তেঁতুল গাছ আপনি রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, কোন মাটিতে তেঁতুল গাছ রোপণ করলে ভালো ফলাফল পাওয়া যায়, সেই মাটি কেমন হওয়া উচিত, কি খাবার দেওয়া উচিত, আসুন এবার আপনাদের সঙ্গে আলোচনা করি। ভিডিও শুরুতেই বলেছিলাম এমন একটি ফল যে ফলটির নাম শুনলে আমাদের জিভে জল চলে আসে, আদতেই কিন্তু সত্যি। তবে এই ফলটি রোপণ করার সময় এই গাছটির মাটি কেমন হওয়া উচিত সেটা সম্পর্কে অবশ্যই জানা উচিত। তেঁতুল গাছের মাটি আপনি যে অঞ্চলেই থাকেন না কেন সেই অঞ্চলের মাটিতেই ভালো হয়। এই মাটিতে আপনি অবশ্যই অবশ্যই আরও যদি কিছু পরিমাণ খাবার মিশিয়ে গাছটি রোপণ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তবে এই মাটিতে কি কি খাবার দিতে হবে, আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি তেঁতুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি তেঁতুল গাছের মাটির জন্য বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি যাই হোক না কেন আপনি মাটি প্রস্তুত করবেন। এই মাটিতে যদি আপনি আপনি যদি অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন তাহলে খাবার দেবেন। কি খাবার দেবেন? মিশ্র খাবার তেঁতুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে করে ছাদ বাগানের জন্য যে খাবারটি প্রস্তুত করে রাখা হয় সেই খাবারটি হলো ছাদ বাগানের জন্য মিশ্র খাবার। এই মিশ্র খাবার ছাদ বাগানে তেঁতুল গাছের মাটি প্রস্তুতের সময় নেবেন। যদি আপনার গাছটি অত্যন্ত ছোট গাছ হয় তাহলে খাবার দিয়ে গাছ রোপণ করার দরকার নেই, আপনি নর্মালি মাটিতেই গাছ রোপণ করবেন। তার পরবর্তীতে গাছ যত বড় হবে আপনি খাবার প্রয়োগ করতে পারবেন।
তবে যদি আপনি খাবার দিয়ে গাছ রোপণ করতে চান তাহলে কিন্তু এই মাটিতে আপনি প্রয়োজন মতো খাবার দেবেন, তবে প্রয়োজনের থেকে বেশি পরিমাণ খাবার কোনোভাবেই কিন্তু দেবেন না। এই নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল যাই বলুন না কেন, পরিমাণ মতো দেওয়ার থেকেও একটু কম দিয়ে গাছকে রোপণ করবেন। তবে যারা দেবেন না ভাবছেন, কোনো ধরনের অসুবিধা নেই, গাছটি রোপণ করুন। গাছ রোপণের এক থেকে দু মাস পরে দেখবেন গাছে কচি পাতা বেরিয়েছে, তারপরে কিন্তু প্রথম মিশ্র খাবার দেবেন। এই মিশ্র খাবারের মধ্যে কি কি থাকবে সেটা তো বলেই দিলাম। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল থাকবে। এর খাবারগুলো প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর ছাদ বাগানে গাছের জন্য প্রোভাইড করলে গাছ দ্রুত বড় হয়ে উঠবে। এই মুহূর্তে আমার যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো থাই প্রজাতির একটি তেঁতুল গাছ, অর্থাৎ খাটো প্রজাতির একটি গাছ। গাছটি দেখুন একদম কিন্তু গুড়ি নেই, অর্থাৎ মাটি থেকে প্রায় কয়েক ইঞ্চি পর্যন্ত উঁচু। তারপর থেকে কিন্তু শাখা পোশাখা শুরু হয়ে গেছে, বিভিন্ন শাখা পোশাখা বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। গাছটি কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। এবছর আশা করি তেঁতুল গাছে ফুল পাবো। তো ম্যাচুরিটি আসার পরে তেঁতুল গাছে ফুল কখন আসে? মে থেকে জুন জুলাই মাসের মধ্যবর্তী সময়ে তেঁতুল গাছে ফুল আসে। যেহেতু এবছরে মে মাস পার হয়ে গেছে, আগামী বছরে মে থেকে জুন জুলাই মাসের মধ্যবর্তী সময়ে তেঁতুল গাছে ফুল আনতে পারবো। তবে তার আগে গাছটির ম্যাচুরিটি আরও আরও ভালো করার জন্য আপনাকে পরিচর্যা সঠিকভাবে সঠিক মাত্রায় করতে হবে। গাছের গোড়াতে যেমন খাবার দেবেন, ঠিক তেমনি গাছের পাতাতে, গাছের শাখা পোশাখাতে বিভিন্ন ধরনের ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণকে মুক্ত রাখার জন্য আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন। বিভিন্ন এলাকাতে এই তেঁতুলটি বিভিন্ন নামে পরিচিত হতে পারে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এই গাছটির পরিচর্যা কিন্তু একই ধরনের। তাই খাবার দেওয়ার পাশাপাশি কীটনাশক, ফাঙ্গিসাইড যথাযথভাবে যথাযথ নিয়মে কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। পাশাপাশি গাছে মাঝে মাঝে কিন্তু এনপিকে জাতীয় খাবারগুলো প্রয়োগ করবেন। এই এনপিকে জাতীয় খাবারের মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, অর্থাৎ এর মধ্যে উনিশ উনিশ উনিশ, আঠারো আঠারো আঠারো, জিরো জিরো ফিফটি, এই ধরনের খাবারগুলো আপনি পর্যাপ্ত পরিমাণ নিয়মিত হারে প্রয়োগ করলে গাছ সুস্থ স্বাভাবিক থাকে। অনেকে তেঁতুল গাছের সঙ্গে অনেক গাছকে তুলনা করে ফেলেন, তবে তেঁতুল গাছ আর আমলকি গাছ যে গাছটি তুলনা করে ফেলেন সেটি হলো আমলকি গাছ। তেঁতুল গাছ এবং আমলকি গাছকে বোঝার একটা সহজ নিয়ম হলো তেঁতুলের পাতা খাটো, আমলকির পাতা কিন্তু অনেক বড়। তেঁতুলের পাতা আপনি মুখে দিলে বুঝতে পারবেন যে এটি তেঁতুলের পাতা, আমলকি গাছের ক্ষেত্রে কিন্তু তেমনটি নয়। তাই সঠিক পরিমাণ জাত নির্বাচন করে আপনি একটি ট্রাস্টেড জায়গা থেকে গাছ নিয়ে এসে রোপণ করুন এবং গাছ রোপণের সময় আপনি পাত্র যে নির্বাচন করবেন, পাত্রটি অবশ্যই ওয়েল ড্রেনেজ হওয়া দরকার। পাত্রটি অবশ্যই যাতে জল অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যায় তেমন দশা অবস্থায় থাকা দরকার।
এবং নিয়মিত টব পরীক্ষা করবেন যাতে টবের গোড়াতে কোনো প্রকার জল না জমে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই নভেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে যদি তেঁতুল গাছ থেকে থাকে তাহলে আপনার ছাদ বাগানে তেঁতুল গাছের গোড়াতে খাবার দিয়ে ফেলুন, কারণ সামনে ডিসেম্বর জানুয়ারি আসছে, আপনার তেঁতুল গাছটি কিন্তু অবশ্যই পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ সমস্ত পাতা কিন্তু ঝরে পড়বে এবং ফেব্রুয়ারি শুরুতেই গাছে কচি পাতা আসা শুরু করবে, তার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু ফুল আসা শুরু হয়। তাই মনে রাখবেন, গাছকে শক্তিশালী হৃষ্টপুষ্ট করতে গেলে এই মুহূর্তে গাছের গোড়াতে খাবার দিয়ে ফেলুন। গতকালই কিন্তু আমি ছাদ বাগানে তেঁতুল গাছের গোড়াতে খাবার দিয়ে ফেলেছি, তার প্রমাণ দেখুন আপনাদের সামনে। দেখুন গাছের গোড়াতে কিন্তু এখনও পর্যন্ত খাবার আপনারা দেখতে পাচ্ছেন। এই খাবারগুলোই কিন্তু গাছের স্বাস্থ্য রক্ষা করে, গাছকে বেঁচে থাকার রসদ যোগায়। তাই আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, উপকৃত হন, Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। ধন্যবাদ।